Hello everyone, welcome to Royal Tutorial Home. শুরু করতে চলেছি জিওগ্রাফি প্লেলিস্টের ভারত সম্পর্কিত জিকে সিরিজ। তো বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভারত থেকে প্রশ্ন এসে থাকে, তো বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো ভারতবর্ষের এই সিরিজগুলোতে আপনারা ভারতবর্ষকে দুই ভাগে ভাগ করে প্রশ্ন উত্তর পাবে। যেমন ভারতবর্ষের দুটি ভাগের মধ্যে থাকবে ভূপ্রাকৃতিক বিভাগ এবং আঞ্চলিক বিভাগ। ভূপ্রাকৃতিক বিভাগে আমরা যে সমস্ত অংশগুলো কভার করব, ভারতবর্ষের প্রশাসনিক বিভাগ, ভারতবর্ষের ভূপ্রকৃতি, ভারতবর্ষের নদ নদী, ভারতবর্ষের জলবায়ু, ভারতবর্ষের মৃত্তিকা, ভারতবর্ষের স্বাভাবিক উদ্ভিদ ও অন্যান্য। আর আঞ্চলিক বিভাগের মধ্যে ভারতবর্ষের যে সমস্ত বিষয়গুলো কভার করা হবে, ভারতের শিল্প, ভারতের কৃষিকাজ, ভারতের যানবাহন ও যোগাযোগ ব্যবস্থা এবং ভারতের জনসংখ্যা ও অন্যান্য বিষয়গুলো। তো প্রতিটা পর্ব বিশেষ করে গুরুত্বপূর্ণ হবে আশা করা যায়। তো আপনারা প্রতিটা পর্ব দেখবেন অবশ্যই। তো আজকের পর্বে আমরা ভারতবর্ষের প্রশাসনিক বিভাগ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তো চলুন বেশি না দেরি করে আজকের পর্বের মূল বিষয়টি দেখে নেওয়া যাক। চলে এলাম আমাদের মূল ভিডিওর টপিকে। দেখে নেব আজকের পর্বের প্রথম প্রশ্ন, ভারতবর্ষের আয়তন 32,87,263 বর্গ কিমি। দেখে নেব 2 নম্বর কোশ্চেন, জনসংখ্যা 121,01,93,822 জন। তো এটি 2011 সালের জনগণনা অনুসারে। দেখে নেব পরবর্তী কোশ্চেন 3 নম্বর, ভারতবর্ষের আয়তন অনুসারে বিশ্বে ভারতের স্থান। তো সঠিক উত্তরটি হবে সপ্তম। দেখে নেব 4 নম্বর, জনসংখ্যার বিচারে বিশ্বে ভারতের স্থান দ্বিতীয়, প্রথম হচ্ছে চীন। দেখে নেব 5 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম রাজ্য। তো সঠিক উত্তরটি হবে রাজস্থান। এবং এই রিলেটেড ভারতবর্ষের ক্ষুদ্রতম রাজ্য, তো সঠিক উত্তরটি হবে গোয়া। দেখে নেব 6 নম্বর প্রশ্ন, সর্বাধিক জনবহুল রাজ্য। তো সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। 7 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য। তো সঠিক উত্তরটি হবে সিকিম। 8 নম্বর দেখে নেব ভারতবর্ষের রাজধানী। তো সঠিক উত্তরটি হবে নিউ দিল্লি। 9 নম্বর কোশ্চেন, ভারতের উত্তরতম বিন্দু ইন্দিরা কল।
10 নম্বর কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দু? তো সঠিক উত্তরটি হবে ইন্দিরা পয়েন্ট। 11 নম্বর প্রশ্ন, ইন্দিরা পয়েন্ট এর পূর্ব নাম ছিল? তো সঠিক উত্তরটি হবে পিগমালিয়ান পয়েন্ট। তো ভারতের উত্তরতম, দক্ষিণতম বিন্দু এবং দক্ষিণতম বিন্দুর পূর্ব নাম, এটি বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, এগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ। 12 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমতম বিন্দু? তো সঠিক উত্তরটি হবে গুজরাটের গুহার মোটা। 13 নম্বর প্রশ্ন, ভারতের পূর্বতম বিন্দু? তো সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশের কিবুতি। তো এগুলিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই টপিক থেকে এই প্রশ্নগুলো এসে থাকে। দেখে নেব 14 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ? তো সঠিক উত্তরটি হবে চীন। 15 নম্বর, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ? মালদ্বীপ। দেখে নেব 16 নম্বর, প্রতিবেশী দেশগুলির মধ্যে ভারতের সীমারেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি যে প্রতিবেশী দেশের সঙ্গে, সেটা হচ্ছে বাংলাদেশ। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 17 নম্বর প্রশ্ন, রাজ্যগুলোর মধ্যে ক্ষেত্রমানে বৃহত্তম হচ্ছে রাজস্থান এবং এই রিলেটেড ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। দেখে নেব 18 নম্বর কোশ্চেন, তেলেঙ্গানা ভারতের নবীনতম রাজ্য, অর্থাৎ 28টা রাজ্য ছিল, বর্তমানে আরও একটি বেড়ে 29 নম্বর তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে। এটি অন্ধ্রপ্রদেশকে ভেঙে তৈরি হয়েছে। দেখে নেব 19 নম্বর প্রশ্ন, বর্তমানে হায়দ্রাবাদ হচ্ছে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার রাজধানী। পরবর্তীতে অমরাবতী তৈরি হওয়ার পর তা অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী হবে। দেখে নেব 20 নম্বর কোশ্চেন, ভারতবর্ষের বৃহত্তম জেলা হলো? তো সঠিক উত্তরটি হবে গুজরাটের কচ্ছ এবং এই রিলেটেড ভারতবর্ষের ক্ষুদ্রতম জেলা হলো কেরলের মাহে। 21 নম্বর কোশ্চেন, ভারতের দুটি কেন্দ্রশাসিত অঞ্চল হল জম্মু কাশ্মীর এবং লাদাখ, দুটি নবীনতম। দেখে নেব 22 নম্বর কোশ্চেন, ক্ষেত্রমানে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে জম্মু ও কাশ্মীর এবং ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাদাখ। দেখে নেব 23 নম্বর কোশ্চেন, চণ্ডীগড় হচ্ছে পাঞ্জাব ও হরিয়ানা এই দুই রাজ্যের রাজধানী, পাশাপাশি এটি কেন্দ্রশাসিত অঞ্চল ও বটে। দেখে নেব 24 নম্বর, বর্তমানে ভারতের রাজ্যের সংখ্যা হচ্ছে 29টি, 28টি ছিল এবং নবীনতম হচ্ছে তেলেঙ্গানা।
এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে 9টি। দেখে নেব আজকের পর্বের শেষ কোশ্চেন 25 নম্বর, ভারতের উত্তর দক্ষিণের সর্বাধিক বিস্তার। তো সঠিক উত্তরটি হয় 3214 কিমি এবং পূর্ব পশ্চিমে সর্বাধিক বিস্তার 2933 কিমি। Hello friends, welcome back. এতক্ষণে দেখছিলেন ভারতবর্ষের প্রশাসনিক বিভাগ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। তো পরবর্তীকালে ভারতবর্ষের সমস্ত সিরিজ সম্পর্কিত বিষয়গুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে জানাই ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর রয়্যাল টিউটোরিয়াল হোমের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।